আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি গুলশান নিকেতনে, নিকেতন হাউজিং সোসাইটির এ ব্লকে লেকমুখী 4 বেডরুমের একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট এখন আমরা দেখব। এই নয়তলা ভবনের লিফটের 3 অর্থাৎ চতুর্থ তলায় পূর্ব লেকমুখী, পাশাপাশি দক্ষিণ পশ্চিম রোড ফেসিং আমাদের এই ফ্ল্যাটটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ লেকমুখী আমাদের এই ফ্ল্যাটের দাম শুনলে আপনারা অনেকে অবাক হবেন। ভিউয়ার্স, G+8 নয়তলা ভবনের আমরা এখন লিফটের 3 অর্থাৎ চতুর্থ তলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট A3, অপোজিটে বি ইউনিট B3। দুটি ফ্ল্যাটই রোড ফেসিং, পাশাপাশি লেকমুখী। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি A3। এই ফ্ল্যাটের সাইজ কার পার্কিং সহ 1900 স্কোয়ার ফিট। এটি 4 বেডরুম অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাটের ফেসিং পূর্ব এবং দক্ষিণ পশ্চিমমুখী। দক্ষিণ পশ্চিমের দিকে মুখ করে মেন রোড, পূর্ব দিকে লেক। এই সাইডে সিঁড়ির পজিশন এবং এদিকে লিফটের পজিশন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ফ্ল্যাটের ভিতরে যেয়ে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন। মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং স্পেস, এই সাইডে ডাইনিং স্পেস, অর্থাৎ ড্রয়িং ডাইনিং সেপারেট। এদিকে কমন টয়লেট, ড্রয়িংয়ের পিছনে রয়েছে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে একটি বারান্দা রয়েছে এবং এই সাইডে এমার্জেন্সি এক্সিট। গেস্ট বেড পশ্চিম রোডমুখী, পশ্চিম দক্ষিণ রোডমুখী।
কবে বেচছে এটা?
আমরা এখন ডাইনিং স্পেসে আছি। ডাইনিং থেকে হাতের বামে গেলে এই সাইডে কিচেন, কিচেনের ভিতরে আপনারা সার্ভেন্ট টয়লেটও পাচ্ছেন। এই সাইডে চাইল্ড বেড 1, এদিকে চাইল্ড বেড 2, চাইল্ড বেড 2 এর পাশেই মাস্টার বেড। চাইল্ড বেড 2 এবং মাস্টার বেড পূর্বমুখী, পূর্ব সাইডে লেক। দুটি বেডরুম থেকে আপনার লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক।
2014।
গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং স্পেস পাচ্ছি। এই স্পেসের সাইজ 14 বাই 16 ফিট। আমরা এই সাইড থেকে শুরু করি। আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা 12 বাই 12 ফিটের। এই বেডটা পাচ্ছেন আপনারা পশ্চিম এবং দক্ষিণ দিকে। পশ্চিম দিকে রয়েছে 25 ফিটের একটি রোড। বিল্ডিংয়ের মুখ শুধুমাত্র পশ্চিম দিক বললে ভুল হবে, বিল্ডিংটি মূলত দক্ষিণ পশ্চিম মুখী। এই সাইডে ইমার্জেন্সি এক্সিট,
এর জন্য দিয়ে
আগুন লাগলে আপনারা এই দিক থেকে বের হতে পারবেন। এবং এই ফ্ল্যাটে যতগুলো ক্যাবিনেট রয়েছে সবই এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। সবগুলি বার্মাটিক সেগুন কাঠের।
আইসা নিয়ে গেছে।
ইন্টেরিয়র করা মিনিমাম 50 লাখের মতো এখানে ইন্টেরিয়র করা।
ঘোষণা দিছি তো এখন 8 মাস
আমরা এখন গেস্ট বেডের বারান্দায় অবস্থান করছি।
আগুন লাগে পরে।
এই সাইডটা উত্তর দিক, দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 6 ফিটের মতো। এই বারান্দা থেকেও আপনারা দক্ষিণ পশ্চিম দিকের রোডটা দেখতে পারবেন, যেটি আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে।
আগে আমি একটা আমার ছবি আছে, অটোমেটিক ছবি আছে।
গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং স্পেসের সাথে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন।
হিসাব আছে না,
এই উইন্ডোটা উত্তর দিকে। উত্তর দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 6 ফিটের মতো।
এখানে আর এবার অ্যাডমিন আছে, ডিআইজি অ্যাডমিন বন্দি করা।
ড্রয়িং থেকে আপনারা চাইলে কমন টয়লেটটা ইউজ করতে পারবেন।
নাই বাইক না
এখানে বেসিন, এই সাইডে হাই কমোড, উপরে শাওয়ার।
2000। এক
<laughs>
আমি দুইটা
পাশাপাশি ডাইনিং স্পেস থেকেও এই টয়লেটটা ইউজ করা যাবে। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল, হাত ধোয়ার জন্য এখানে একটি বেসিনও রয়েছে।
এই একটা জিনিসের সুবিধা আছে, এছাড়া কোনো
ডাইনিংয়ে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে অসংখ্য ক্যাবিনেট।
নাম্বার
মশাটা ভালো মশা আছে না,
আমি আগেই বলেছি মিনিমাম 50 লাখ টাকার মতো এখানে ইন্টেরিয়রে খরচ হয়েছে।
আলিমারটা ভালো।
এগুলো পলিশ করে নিলে অনেক সুন্দর লাগবে।
সামনের রাস্তা আছে,
এখানে নিচে মার্বেল শেডের টাইলস ব্যবহার করা হয়েছে।
আমার ঘরটা
4, 5, 6 সবগুলোই সুন্দর।
এই সাইডে যেহেতু ডাইনিং স্পেস, ডাইনিংয়ের অপোজিটেই কিচেন।
দক্ষিণ সাইডে আলো বাতাস করতে পারে।
এখানে নিচে ক্যাবিনেট করা, সেই সাথে উপরেও ক্যাবিনেট করা। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে কিচেন হুড, সেই সাথে এক্সজস্ট ফ্যানও রয়েছে। রান্নাঘরের সাথে একটি কিচেন বারান্দা রয়েছে। আমরা এখন কিচেন বারান্দায় অবস্থান করছি। এখানে ডাউন ওয়াশ, এখানে আপনারা মাছ মাংস শাকসবজি ক্লিন করতে পারবেন। কিচেন বারান্দাটা পাচ্ছেন আপনারা উত্তর দিকে। উত্তর দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 6 ফিটের মতো। এছাড়া কিচেনের ভিতরে আপনারা একটি স্টোর রুমও পাচ্ছেন। এখানে তাক সিস্টেম করা আছে, আপনারা মালামালগুলো এখানে গুছিয়ে রাখতে পারবেন। কিচেন বারান্দার সামনে রয়েছে সার্ভেন্ট টয়লেট। এটি প্যান সিস্টেম সার্ভেন্ট টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি।
যাওয়ার সময় রং বছর
ডাইনিংয়ে ভেন্টিলেশনের জন্য এখানে একটি উইন্ডো রয়েছে। এই সাইডটা মূলত ভয়েড, আলো বাতাস চলাচলের জন্য প্রতিটি বিল্ডিংয়ে এরকম ভয়েড রাখা হয়।
কষ্ট জায়গা আমি কিনে রাখি। হ্যাঁ, আমি 2 মাসে অ্যাডভান্স দিচ্ছি, আমি বালা
ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই, আমরা পাবো চাইল্ড বেড 1। এই বেডটা 12 বাই 10 ফিটের।
40,000 টাকা
এখানে গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে।
বিল্ডিং এখন ভাড়া।
এখানেও উপরে ক্যাবিনেট করা, এই সাইডেও ছোট ক্যাবিনেট করা। এই বেডরুমের সাথেও আপনারা একটি বারান্দা পাচ্ছেন, যা উত্তর দিকে। এখানেও স্লাইডিং ব্যবহার করা হয়েছে এই বারান্দায়, যা ফুল হাইট। এই সাইডেও দুই ভবনের মাঝামাঝি গ্যাপ 6 থেকে 8 ফিটের মতো, এখানে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। এই বেডরুমে শুধুমাত্র ফুল হাইট বেলকনি না, একটি উইন্ডো রয়েছে যা ডাইনিং স্পেসমুখী। আমরা এখন মাস্টার বেড এবং চাইল্ড বেড 2 এর সামনে অবস্থান করছি। আমরা সর্বপ্রথম আমাদের মাস্টার বেডটা দেখে আসি। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 14 বাই 16 ফিট, বিশাল বড় একটি বেডরুম। এই বেডের সাথেও আপনারা এই সাইডে উপরে ক্যাবিনেট পাচ্ছেন এবং এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ওয়াল ক্যাবিনেট করা। এগুলো ফিক্সড ক্যাবিনেট, যা এই বাজেটের সাথেই অন্তর্ভুক্ত। আপনারা পূর্ব লেকমুখী এই সাইডে একটি উইন্ডো, টানা উইন্ডো, তাছাড়া একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। আমরা এখন মাস্টার বেডের পূর্ব দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি কিন্তু অনেক বড়সড় বেলকনি, যা মাস্টার বেড এবং চাইল্ড বেড 2 বরাবর। এখান থেকে শুরু করে ওই পর্যন্ত মিনিমাম 30 ফিটের মতো হবে। এই যে এখান থেকে পূর্ব দিকের লেকটা দেখা যাচ্ছে, পরিষ্কার পানি। অসাধারণ একটি ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। শুধুমাত্র ফ্ল্যাট না, আপনারা এই ভিউটাও কিনতেছেন। এই ভিউ নর্থ গুলশান, গুলশানে সবাই 30,000 টাকা পার স্কোয়ার ফিটে কিনে। লেক ফেসিং ফ্ল্যাটের মূল্য অনেক বেশি। এখান থেকেও চাইল্ড বেড 2-তে যাওয়া যায়।
মাস্টার বেডের সাথে উত্তর দিকে একটি উইন্ডো রয়েছে। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। আপনারা চাইলে এখানে শাওয়ার ইনক্লোজার ব্যবহার করতে পারবেন। এখানে শাওয়ার ট্রে রয়েছে, এই সাইডে হাই কমোড, এদিকে বেসিন, উপরে শাওয়ার, যা শাওয়ার ট্রের মাঝ বরাবর। অনেক বড় সড়ো একটি টয়লেট এটি। এই সাইডেও ক্যাবিনেট রয়েছে, দেখুন। আমরা এখন চাইল্ড বেড 2 এর সামনে অবস্থান করছি। এই বেডরুমটা মাস্টার বেডের অনুরূপ, এটিও মাস্টার বেড বলতে পারেন আপনারা। বাবু ঘুমাচ্ছে তাই আমি আস্তে আস্তে কথা বলছি। এই বেডটা হবে 12 বাই 14 ফিটের। এখানে সম্পূর্ণ ওয়াল জুড়ে ক্যাবিনেট করা। এখানেও পূর্ব দিকে আপনারা একটি উইন্ডো, পাশাপাশি বেলকনি পাচ্ছেন। আমি এই সাইড থেকে দেখাই, দেখুন এটি কিন্তু টানা বারান্দা, যা মাস্টার বেড এবং চাইল্ড বেড নিয়ে। এখানে আপনারা চেয়ারে বসে লেকের মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এখানে হাই কমোড, এই সাইডে বেসিন, উপরে শাওয়ার। আমরা এখন এই বিল্ডিংয়ের ছাদে অবস্থান করছি। ছাদের এক অংশে আপনারা কমিউনিটি হল পাচ্ছেন। এটি এ টাইপের ফ্ল্যাট, সম্পূর্ণ ফ্ল্যাট জুড়ে কমিউনিটি হল। এখানে মিনিমাম 2000 লোকের অ্যারেঞ্জমেন্ট করা যাবে। এর সাথে একটি কিচেন, পাশাপাশি একটি ওয়াশরুমও রয়েছে। অন্য অংশে রয়েছে গার্ডেনিং করা।
অসাধারণ একটি ছাদ, এখানে আসলে আপনাদের প্রাণ জুড়ায় যাবে। কমিউনিটি হলের উপরে এই সাইডে সিঁড়ি দিয়ে আপনারা উপরের ছাদে উঠতে পারবেন এবং এখানে বসে আপনারা এই লেকের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 2000 স্কোয়ার ফিটের। এই 2000 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন 4টি বেডরুম, ড্রয়িং, ডাইনিং সম্পূর্ণ separate, master bed, child bed এই দুটি লেকমুখী, পূর্ব লেকমুখী এবং গেস্ট বেড দক্ষিণ পশ্চিমমুখী। এই অসাধারণ ফ্ল্যাটটির সাথে আপনারা গ্রাউন্ড ফ্লোরে একটি চমৎকার গ্যারেজ পাচ্ছেন, কার পার্কিং পাচ্ছেন। এই অসাধারণ খোলামেলা লেকমুখী ফ্ল্যাটটি আপনারা যদি কিনতে চান তাহলে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।